আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান খলিফা ছিলেন সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের ইন্তিকালের পর, সাইফা দেওয়ার পর মাত্র দুই বছর পাঁচ মাস সতেরো দিন অথবা কয়েকদিন কম বেশি, আড়াই বছরের উপরে যায় নাই, আড়াই বছরের ভিতরেই তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় হওয়ার পর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসেন। আমার ভাইরা রে, হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসবেন, যিনি বাদশা তিনি ইমাম। কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে তিনি একটু গুসা করলেন, ভাবলেন আমি হলাম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাতা, জান্নাতের ভিতরে যিনি মহিলাদের সর্দারিনী হবেন তার স্বামী, আর হযরতে হাসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনাদের পিতা আমি, যারা যুবকদের জান্নাতের সর্দার হবেন, তাহলে খেলাফতটা তো আমি পাই। এই জন্য তিনি মনে মনে একটু গুসা করলেন, খেলাফত আমি পাইলাম না, পাইল হযরত ওমর। এটা মনে মনে রাখলেন, বাড়িতে চলে গেলেন। এশারের নামাজের পর রাতের বেলায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় গেছেন। ঘুমের মধ্যে তিনি স্বপ্ন দেখা শুরু করলেন, অর্থাৎ স্বপ্ন দেখতেছেন। ফজরে আজান হয়ে গেল, যাকে যাকে মুসল্লিরা মসজিদের দিকে আসতেছে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি নামাজের ইমামতি শুরু করলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মসজিদে আসলেন। এটা স্বপ্নে দেখতেছেন। আমার ভাইরা রে, এইভাবে তিনি দুই রাকাত ফজরে ফরজ নামাজ আদায় করলেন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের পিছনে। নামাজ পড়ে সাহাবীদের দিকে মুখ করে আমার নবীজি বসছেন। ঠিক এমন সময় বরকা পরা অবস্থায় একজন মহিলা এসে ডাক দেয়, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার কাছে কিছু খেজুর নিয়ে আসছি হাদিয়া, সাহাবীদের সহ আপনার দাওয়াত।
আমার ভাইরা রে, মহিলা খেজুর দিয়ে চলে গেলেন। খেজুরটা আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কাউকে বন্টন করে দিতে বললেন না, নিজ হাত দিয়া নিজেই বন্টন শুরু করে দিলেন। প্রথম খেজুরটা হযরতে আলীর হাতে দিলেন। এইভাবে একটা একটা করে খেজুর দেওয়া শুরু করলেন। দিতে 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 সমস্ত সাহাবীদেরকে দিলেন, যারা মসজিদে হাজির ছিলেন সকলকে দিলেন একটা করে। আমার ভাইরা রে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আরেকটা খেজুর হযরতে আলীর হাতে দেন, বড় মজা লাগলো, বড় সুমিষ্টি লাগলো, ভালো লাগলো। আবার নবীজি বললেন, আলী রে, সবাই রে একটা একটা করে দিছি, এখন যদি তোমার দুইটা দেই সবাইকে দিতে হবে, অতএব আর দেওয়া যাবে না। এই স্বপ্ন দেখতে দেখতে বাস্তবে মসজিদের ভিতরে ফজরে আজান শুরু হয়ে গেল। আসসালাতু খায়রুম মিনান নাওম। ফজরে আজান শুরু হয়ে গেছে। আজানের শব্দ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেল। আমার ভাইরা সুন্দর করে ওযু করলেন, ওযু বানাইয়া মসজিদের ভিতরে হাজির হয়ে গেলেন। সকলেই নামাজ পড়ার জন্য আসছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবছে, আমি মসজিদে যাব না, কারণ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফত দেওয়া হলো, আমি হাসান হুসাইনের পিতা, আমি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। এরপরেও আজানের শব্দ শোনার পরে বাড়িতে থাকতে পারলেন না, সরাসরি তিনি মসজিদে এসে হাজির হয়ে গেলেন। মসজিদের ইমামতি করবেন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতির স্থানে দাঁড়িয়ে গেলেন। পিছন দিক থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দাঁড়ালেন। আমার ভাইরা, মজার বিষয় হলো, একটু আগে হযরত আলী স্বপ্নের মাধ্যমে আমার নবীজির পিছনে নামাজ পড়লেন, নবীজির হাতের খেজুর খাইলেন, সমস্ত ঘটনাগুলো তার চোখের সামনে ভাসতেছে। আমার ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু মনে আছে। এখন আমার নামাজে দাঁড়াইছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহার পর আরেকটা সূরা তিনি মিলাইলেন। এমন এক জায়গার থেকে তিনি তেলাওয়াত শুরু করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, একটু আগে আমার নবীজির পিছনে আমি নামাজ আদায় করলাম, সূরা ফাতিহার পর প্রথম রাকাতে তো এখান থেকে শুরু করেছিলেন।
দেখি দ্বিতীয় রাকাতের অবস্থা কি, কোন জায়গায় যে রুকুতে যায়। ঠিক আমার নবীজি যেই জায়গা থেকে শুরু করে যেই জায়গা পর্যন্ত যায় শেষ করে রুকুতে চলে গেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করলেন। দেখি দ্বিতীয় রাকাতের অবস্থা, দ্বিতীয় রাকাতের অবস্থা একই, যেখান থেকে আমার নবীজি শুরু করেছিলেন, যেখানে যে থেমে রুকুতে গিয়েছিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করলেন। হুবহু নামাজের সব কিছু মিল হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছে, দেখি পরবর্তীতে কি ঘটনা ঘটে, নামাজ তো মিল আছে, এরপরে কোনো কিছু হয় কিনা। নামাজ পড়া শেষ হয়ে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসল্লিদের দিকে মুখ করে বসলেন। ঠিক এমন সময় বোরকা পরা অবস্থায় একজন মহিলা এসে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন উমর, মুসল্লিদের সহ আপনার দাওয়াত। আমার খেজুরের বাগানে খেজুর গাছের কিছু খেজুর বরকতান আপনাদেরকে দাওয়াতের জন্য কিছু নিয়ে আসছি। আমার ভাইরারে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরটা হাতে নিলেন, কাউকে বন্টন করার জন্য বললেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাত দিয়ে বন্টন শুরু করে দিলেন। আমার ভাইরারে, সর্বপ্রথম যে খেজুরটা তার হাতে দিলেন, সেই খেজুরটা হযরত উমর আলীর হাতে একটা খেজুর আগে দিলেন। আমার নবীজি স্বপ্নের মাধ্যমে আলী দেখেছে, আলীর হাতে প্রথম খেজুরটা দিয়েছে। বাস্তবে উমর তাই করলেন। এইভাবে সবাইকে একটা একটা করে খেজুর দিলেন। খেজুর খাওয়া শেষ হয়ে গেল। আমার ভাইরারে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেছেন, সব কিছু দিকেই আমার নবীজির সাথে মিল হয়ে গেল। একটু আগে যে খেজুরটা স্বপ্নের মাধ্যমে খেয়েছি, বাস্তবে যে খেজুরটা মুখে দিলাম, রাতের বেলায় স্বপ্নে যুগে যে খেজুরের স্বাদ আর বাস্তবে খেজুরের স্বাদ মিল হয়ে গেছে। আমার ভাইরা রে, এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই উমরকে ডাক দেয়া বলে, ভাই উমর, আরেকটা খেজুর হযরত আলীর হাতে দেয়। বড় মজা লাগলো, ভালো লাগলো। কথাটা বলতে দেরি, সাথে সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, আলী রে, ও আলী, সত্য বলবি, মিথ্যা বলিস না। আমার নবীজি কি তোর স্বপ্নের মাধ্যমে দুইটা খেজুর দিয়েছিল কিনা? আমার নবীজি একটা খেজুর দিছে, অতএব আমি তোমাকে দুইটা দিতে পারি না।
কথাটা বলার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি রে? স্বপ্নের কথা তো দুনিয়ার কেউ জানার কথা না, আল্লাহ ছাড়া, আমি ছাড়া, আর যাকে দেখেছি তাকে ছাড়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে জানলো? আমার ভাইরা রে, বোঝার বিষয় হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে এত ভালোবাসছে, এত মহব্বত করছে, আমার নবীজির রঙে রঙিন হয়ে গেছে। আসলে এই বরকাটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু ভিতরে আমার নবীজির সাথে একাকার হয়ে গেছিল, আমার নবীজির রঙে রঙিন হয়ে গেছিল। আর নবীজিও ভালোবাসছে, আমার ভাইরার জীবন দিয়া সব কিছু দিয়ে আমার নবীকে ভালোবাসছে। বিনিময়ে তারা আল্লাহ আল্লাহ রাসূলকে পাইছেন। এই জন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করলো ওই ব্যক্তি যেন আমাকে মহাব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মহাব্বত করলো ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি কোনোদিন মিথ্যা কথা বলে নাই, নবীর ভিতরে মিথ্যার আসর পর্যন্ত নাই। আল্লাহ রাব্বুল আলামিন লকব লাগাই দিয়েছেন তার কুদরতি জবান দিয়ে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীজি হলেন মহান চরিত্রের অধিকারী। এত উত্তম চরিত্র দিয়ে একটা মানুষ দুনিয়াতে পাঠাইছে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেন আমার নবীকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, তার ইত্তেবা অনুসরণ অনুকরণ করেই আমাদের দুনিয়াতে চলতে হবে। আল্লাহ পাকের আল্লাহ রসুলের হুকুম মেনে রসুলের তরিকা অনুযায়ী চলে ঈমান আমল নিয়ে কবরে যাইতে হবে। আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।